এই ফ্লাইওভারে বেশিরভাগ অ্যাক্সিডেন্ট হইতেছে এখন রিক্সার। রিক্সা অটোগুলো উঠাই দিতেছে, মানে ফ্লাইওভার আবহাওয়া কিছুই বুঝতেছে না, জাস্ট অ্যাক্সিডেন্ট করতেছে ধুমায়া। পাবলিকও কেমন, ফ্লাইওভারে তো উঠতে হবে রিক্সা দিয়া। এটা হচ্ছে গিয়ে বাসাবো ফ্লাইওভার বলে, আবার শাহজাহানপুর দিয়ে উঠলে শাহজাহানপুর ফ্লাইওভার, আবার মালিবাগ ফ্লাইওভার। অবশ্য এখন পর্যন্ত একটা রিক্সা পাই নাই, এই কয়েকদিন হিউজ রিক্সা ছিল। নাই রিক্সা। যাক, মানুষ তাহলে একটু সচেতন হয়েছে। আল্লাহ 30টা দিন রিক্সা থাকতো।